কি দেখেই জিভে জল চলে এলো তো? হ্যাঁ, আজকে আমি আপনাদের সবার পছন্দের জাতীয় মাছ ইলিশের একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ ভুনা করে দেখাবো। সেজন্য আমি ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটা ভালোভাবে মেখে নিতে হবে। ইলিশ মাছে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলায় ইলিশ মাছ রান্না করলে খেতে দারুণ মজা লাগে। এই যে আমার লবণ হলুদ মাখা হয়ে গেছে। এখন ইলিশ মাছ ভাজার জন্য আমি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে একে একে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজা যাবে না, খুব কড়া করে ভাজলে ইলিশ মাছের স্বাদ থাকে না। এখানে এক পাশ হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একে একে উল্টে দিচ্ছি। এই যে উল্টে দেওয়া হয়ে গেছে। এখন অপর পাশটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একে একে আলতোভাবে মাছগুলো তুলে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এই যে আমার সবগুলো মাছ এখানে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজটা কাঁচাও না থাকে আবার লাল না হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা বেশি ভাজা না হয়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। ইলিশ মাছের রসুন আদা এগুলো ব্যবহার করার প্রয়োজন হয় না। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা এখানে যত ভালোভাবে কষাতে পারবেন মাছটা খেতে তত বেশি সুস্বাদু হবে। বারবার একটু একটু করে পানি দিয়ে দুই তিনবার এভাবে করে আপনারা কষিয়ে নিতে পারেন। এই যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্নার জন্য খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন হয় না। পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর এখানে আমি একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই আমার মাছটা রান্না করা হয়ে যাবে। মাছটা প্রায় রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিচ্ছি। এখন প্যানটা হালকাভাবে ঘুরিয়ে আমি মাছগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। এভাবে শেষ পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে।
এই যে মাছটা আমাদের রান্না করা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু হয়েছে। আপনাদের রেসিপিটিও আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।